টেকায় আমার মানুষ চিনাইছে। ওরে ওরে টেকা, টেকায় আমার মানুষ চিনাইছে। ওরে টেকার জন্য বাবা আমার বিদেশ গেছে। টেকা আমার মানুষ চিনাইছে। ওরে তোরে কি গুড়ি আর গু সাজিন নি গু কি গু কি গুড়ি গু কি গুড়ি কি গুড়ি।
तू कौन है साला? तू कहाँ से आया?
কি গুড়ি।
तू कौन है? कहाँ से आया? कहाँ से आया तू? हट वहाँ से।
কি গুড়ি এগুলো মাত্র আমি বুঝি না, এগু কি গুড়ি। ওরে বাবা, তুমি তো কিতা কইডা? তোমার মাটিটা আমি বুঝি না, বাংলায় মাতো বাংলায়। তোমার মাটিটা আমি বুঝি না।
हट साला, तू कहाँ से आया? मेरे पास से हट।
বাংলায় মাতো, আমি তোমার মাতটা বুঝি না বা।
मेरे पास से हट।
না রে বাবা, আমি তোমার মাতটা বুঝি না। তুমি এই না, তুমি কিতা করতা?
हट साला, क्या बंगाली से बात करता है? हट। रुक साला, रुक, तेरा घर कहाँ है रे? ओए?
মা পাইতা না বো, মারে দৌড়া রে।
रुक साला, अभी मैं तुझे बताता हूँ मैं कौन हूँ। साला तू मुझे पहचानता नहीं है मैं कौन हूँ। जान से मार।
দেখো নি, মারি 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 মারি।
रुक, रुक,
আমার ইয়া বাঁচিয়ে আছি। আমার তোরা লাগিন মারিয়া আসলো। ইয়া তোরা লাগিন বাঁচিয়েছি। আমি জলদি দিব, আমি গেল লুকাই জলদি। ও বাঁচাইস।
साला उधर गया क्या? उसका आज हड्डी पसीना कर दूंगा साला। नहीं उधर नहीं गया, उधर गया, जाता हूँ।
500, 900, 1000, 2000, 3000।
চাচা,
গিদা হয়েছে।
ই টেকা গনি গনি খানো যাইতা?
ও আব্বা, দূরা বাজারও যেতাম, বাদ দিউ যে তোর চাষি আমার দেখা দিয়া তোরা বাজারও যাইতাম।
এবারে বড় চাচা, তোরা বউ ভাইয়া।
আজ যা বইমু।
ওবা চাচা, তুমি অত টাকা লইয়া তুমি খানো যাই বাজারে, তুমি কিতা আনো?
না রে, বাদ দিউ যা। ইদা তোর চাষি কইয়া দিছে মাছ আর মাংস লইয়া ঘর যাইতাম।
তুমি অত টাকা এগুন তোমার আমার চাচির কাছে আইলো কি?
না বাবা, দিউ যা। আমার নানি বেগড দেখা দুয়ার বাদে বাদে দেখি নাই, ও গে গার মারি দেয় বুঝনি।
ও আচ্ছা আচ্ছা, চাচিয়ে মানে তোমার পকেট থেকে টাকা হরাইলাই না?
ওই রে বেদা, ইদা দুগার কইস না, ইদা খালি ও 10-20 টাকা নি, ইদা 100-200 টাকা নেই বুঝনি।
এই বুড়া বয়স টাকা তুমি পাও খানো তোমার টাকা?
ওই বুঝত না দে, ইদা যেন সরকার জন্য দেয় না নি, ও আর নি বুঝনি।
ও বুঝছি বুঝছি, ওই যে ও এলকু বা যে মগরিবের সময় যে তুমি বার হইয়া যারা, তুমি আন্দার বেন্দার পড়বাই না।
ওই না রে, আমার অন্য দোষ আছে বুঝনি, আবার খেনে আবার ভরি দেয় দাম।
ও চাচা, আপনি খাঁটি মজবুত আছে।
আই নাই।
ও চাচা, ওটার লাগে তো তোমার খাঁটি বড় মজবুত।
ওই রে বেটা, দুধ আর কলা খাইয়া ইদা আমার ইদা জেলা মজবুত আছে।
চাচা, এই চাচির কাছ থেকে টাকা এখন তুমি উগাইলে তো বার করাইলে।
ও তো আমি দাই কইছে তোরা বাজারও যাইতাম, আমি সবর আগে না করি দের বাদে মন করি দেখা তো পাইমু, বেজান দেখা বাঁচিব, এর লাগিন তেরকে দুন উদে লইয়া আইছি।
বা চাচা, এই চাচির কাছ থেকে তুমি কি টাকাটা উদ্ধার করলে? চাচি টাকা এখন দিয়া খান থেকে খানো তুই চাচি।
ও বাজা, আর মাতিস না, ইদা চাউল দিবি দুনি, দুধ দিবি দুনি, বাদি দিবি দুনি, লুগাইয়া দই দে। আমি তো ইদা আগে দুনি তো জানি না নানি, এর লাগি ইদা গার মাধ্যম বাজি না, এখন তো জানি লেছি, বাদে দেখবো ঠেলা।
আচ্ছা চাচা, তুমি মানে চাচিরে মানে বাজারত যেতে কইয়া মানে তুমি টাকা এখন।
ওই আইন দে, জুল দিলে না ইগু দেখা এগুন দিত না বুঝত নি, এর লাগিন হুদ্দা হুদ্দি কইয়া দেখা আগুন লইয়া আইছি।
আচ্ছা বা চাচা, ঈদুত গেল, চাচির লিয়া কিতা ওর বাড়ি বা গিয়া খাইছিলে?
ওই না রে, আমি তো গেছি না, আমি তো যাই না নি, আর যাওয়ার বাদে খালি অগে ডঙ্গরে হগে ডঙ্গরে, এর লাগি বুড়ে দিয়ে দিছি, দেখে বাখা যাও গাইয়া আইছে, আমি গেছি না।
আচ্ছা বা চাচা, তুমি কো জানি তোর বাদে মাতো যাই, তুমি কো জানি তোমার চাচিরে একলা যেতে না, তুমি তো ভালো
ওই গেলাম মনে রে ই গেনু ডঙ্গরে তার বউ নাই হিসাবে খালি ডঙ্গরে খালি গুজা গুজি করে দেখিলা দেখতাম দুন যায়।
তোমার বাড়িতে গেলে তো বা তোরা ডং করবা না।
ইটা দূরা দূরি করতেন নানি, ইটা একবার গুজা গুজি করেন আমি জারি দিই, এবার অন্দুর হীন যেতে পারি না, আবার গুজা গুজি করার লাগি যায়।
ও বুঝছি, তুমি মানে আর কি ও তোমার যেন মানে আলাদা বউয়াই না আসো কিতা আসো কিতা এখন তোমার লগে ডং করো এর লাগি তোরা মরি যাও।
আচ্ছা তো তোর দা মাছ খাইয়া খাম নাই হন যেন বইসত বাজারও এখন যেতাম, বাজারও বাজার লেট হয়ে গেলে নু বাদে নু বাজার নু বন্ধ করে দিব, আর বাদে দিন জলদি দিন লইয়া দিন যাই না তো চাচি মাথা জুজি যাইব আমার। তুই যাইবে নি আমার বাজানি বাদে নু মাথা জুজি খালি নু না দিব। আচ্ছা আমি যাই আর দূর বদা।